সোমবার হাওড়ার বাগনান থানা এলাকার মহিষরেখা ব্রিজ সংলগ্ন এলাকার একটি ঝোপের মধ্যে থেকে এক মধ্যবয়সী ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল দশটা নাগাদ এলাকার লোকজন যখন ওই অঞ্চলের পাশ দিয়ে যায় তখন তারা এই মৃতদেহটি দেখতে পায় এবং পুলিশে খবর দেয়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্যে পাঠায়। মৃতের পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। মৃতদেহর গায়ে রক্তের দাগ থাকায় তাকে অন্য কোথাও মেরে ফেলে যাওয়া হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।